কয়টা আছে?
স্যার ঘরে একটাই।
বেচার মতো নাই?
না স্যার, আমি ব্যবসা করি না, যেটা সত্য কথা স্যার। আমি
এটা কত কিনছিলা?
কয় গেজ তিন গেজ জাল কিনছি স্যার, এটা তো আর বছর কিনছি, এবার কে জাল না স্যার, আর বছর কিনছি আমি হলো যে ছয় মাস আমরা যে কয় মাস পানি থাকবে কয় মাস আমরা পানির ভিতরে, আমাদের আর কোনো কর্ম নাই স্যার।
কত কিনছো?
তাও তো আমি যে মাছ করা জাল তিন গেজ কিনছি স্যার, আমি নিজে মাছ মারি খাওয়ার জন্য, আমি তো বেচার জন্য না স্যার।
আরো দুই গেজ পাতা আছে।
ওই যে দুই গেজ পাতা আছে স্যার আমার, এই গেজ একটু কাঁটায় কাটছি দিয়ে সেজন্য উঠেছি যে সারার জন্য, তাই উঠে সারতেছিলাম, তাই আপনাকে দিয়ে একটু ভয়
আচ্ছা এক দেরি করে না ভাই, আমাদের অনেক কাজ আছে। দাও দাও দাও, ট্রাকে নিয়ে আসো।
শামুকগুলো পানিতে ফেলে দেন, ওখানে ফেলে দেন, উপরে রাখলে কেউ নষ্ট হয়। শামুকগুলো পানিতে ফেলে দেন।
কয়টা আছে?
স্যার ঘরে একটাই।
বেচার মতো নাই?
না স্যার, আমি ব্যবসা করি না, যেটা সত্য কথা স্যার। আমি
এটা কত কিনছিলা?
কয় গেজ তিন গেজ জাল কিনছি স্যার, এটা তো আর বছর কিনছি, এবার কে জাল না স্যার, আর বছর কিনছি আমি হলো স্যার কিনছিলাম তিন হাজার করে, সে গেছে
কত কিনছো?
হ্যাঁ হ্যাঁ।
এক বছর আগে। হ্যাঁ
কি অবস্থা, এই দরকারটা কি?
না তা খাইছে মাছ, এটা যে মাছ পরে কি কিচ্ছু যাওয়ার জন্য
মাছ ধ্বংস করতেছে।
স্যার, গরিব মানুষ স্যার, কই দিয়ে খাই, যদি দয়া করে থিয়ে যেতেন তাহলে একটু ভালো হতো আমার।
পুনাটুনি সব খাইছে। এটা থোয়ার কোনো সিস্টেম নাই ভাই।
দয়ার কোনো সুযোগ আছে নাকি?
গরিব বুঝতেছি, এটা বাদ দিয়ে অন্য কোনো কাজ করলে এটা সাধারণ ক্ষমা করা যেত, এটা কোনো সাধারণ ক্ষমা নাই।
স্যার স্যার যে ছয় মাস আমরা যে কয় মাস পানি থাকবে কয় মাস আমরা পানির ভিতরে, আমাদের আর কোনো কর্ম নাই স্যার। তাও তো আমি যে মাছ করা জাল তিন গেজ কিনছি স্যার, আমি নিজে মাছ মারি খাওয়ার জন্য, আমি তো বেচার জন্য না স্যার।
আরো দুই গেজ পাতা আছে।
ওই যে দুই গেজ পাতা আছে স্যার আমার, এই গেজ একটু কাঁটায় কাটছি দিয়ে সেজন্য উঠেছি যে সারার জন্য, তাই উঠে সারতেছিলাম, তাই আপনাকে দিয়ে একটু ভয়
আচ্ছা এক দেরি করে না ভাই, আমাদের অনেক কাজ আছে। দাও দাও দাও, ট্রাকে নিয়ে আসো, নিয়ে আসো। ভিতরে মনে আরো ভালো তো আছে।
এটা রাখার মতো কোনো অপশন নাই, বুঝতে পারছেন?
তুমি তো সিরা দাবাই করলে
স্যার। এখন যদি আপনারা যে গরিব মানুষ এবার যদি
ভাই, তুমি তো সিরা দাবাই করছো, ভালো তো ঘরে রেখে দিলে।
ভিতরে আর আছে? ভিতরে ভিতরে আর আছে?
ভালো দাবাই করো, ভালো দাবাই করো, মনে হয় আছে ভালো টাকা।
ভিতরে আর আছে?
আরো আছে দে।
স্যার নাই
আর নাই।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, গাড়িতে নিয়ে আসো।
সকালে বুঝছো বড্ড বাজারে যে মাছ বিক্রি হয়েছে না, এই যে দুই মাস যায় এক কেজি
কয় গেছ আছে রে?
এক গেজ আছে বলে আর এক গেজ দুই গেজ বলে পাতা আছে পানি।
মাছ হইলে দশ কেজি।
দিয়ে দে আমার এই কথাটা পরে উঠে নিয়ে এসে দিয়ে দেবে।
স্যার, গরিব মানুষ স্যার, কিস্তিটা কিনছিলাম স্যার করে মাছ খাওয়ার জন্য
স্কুলটা এই কিনছি, স্কুলের মানুষ ছাগল গরু এইসব
কিস্তি কিস্তিটা রাষ্ট্র ধ্বংস করতেছেন নাকি?
স্যার। আমরা গরিব মানুষ, আমরা পাবো কোন কোন, আমরা তো দিন মজুরি খাইতে খাই স্যার।
আরে গরিব মানুষ দিয়ে খালি মানুষের ব্ল্যাক ব্ল্যাকমেল করার কি জন্য? গরিব মানুষ তোমার কি এই করতে পেরেছে কেউ? ভালো কাম হবে খালি কথাটা হলে।
শামুকগুলো পানিতে ফেলে দেন, ওখানে ফেলে দেন, উপরে রাখলে কেউ নষ্ট হয়। শামুকগুলো পানিতে ফেলে দেন।